হ্যালো ভাই, আপনি কি ওবায়দুল কাদের? না। আপনি কে? না, আমিও তো ওবায়দুল কাদের না। আজব, আমি কখন বললাম আপনি ওবায়দুল কাদের? এইমাত্রই তো জিজ্ঞেস করলেন আপনি কে। হ্যাঁ, বাট আমি আপনার নাম জিজ্ঞেস করছি। বললামই তো আমার নাম ওবায়দুল কাদের না। হুম, তাইলে কি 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 আপনার নাম কি? সুমন। আপনার নাম? Mustavi. তাইলে ওবায়দুল কাদের? আরে ভাই, আমি কেমনে বলবো ওবায়দুল কাদেরকে? তাইলে কে বলবে? আমি কেমনে বলবো কে বলবে? আপনারও তো কিছু একটা বলা উচিত। কি বলা উচিত? ওবায়দুল কাদের কে? ভাই, আপনি তো দেখি একটা পাগল। কে পাগল? আপনি পাগল। তাইলে আপনি? আমি আমি সুস্থ মানুষ। আর ওবায়দুল কাদের? আহ ভাই, একটা কথা বলেন তো, এই ওবায়দুল কাদেরটা আসলে কে? আমিও তো জানতে চাইতেছি ওবায়দুল কাদের আসলে কে। আপনি নিজেও জানেন না ওবায়দুল কাদের কে? না। তাহলে ওবায়দুল কাদেরকে খুঁজতেছেন কেন? কারণ আমি জানি না ওবায়দুল কাদের কে। ভাই, আমার মাথা ঘুরাইতেছে। মাথার ইংলিশ কি? হেড। হেডের ফার্স্ট লেটার কি? H I J K L hmm hmm K কি কে? ওবায়দুল কাদের কে? ভাই, আপনি আমাকে মাফ করেন, আমি মোবাইলটা রাখতেছি, আমি আপনাকে চিনি না। বাট আমি তো আমাকে চিনতে বলি নাই। বাট আপনি যাকে চিনতে বলতেছেন আমি তাকেও চিনি না। কাকে চিনেন না? ওবায়দুল কাদেরকে? না, আমি চিনি না ওবায়দুল কাদেরকে। আমি আপনার কাছে জানতে চাইনি, আমি জাস্ট বললাম আমি চিনি না ওবায়দুল কাদেরকে। তো সেটা আমাকে বলতেছেন কেন? আপনি জানতে চাইছেন? কি জানতে চাইছি? ওবায়দুল কাদেরকে? আমি চিনি না ওবায়দুল কাদেরকে।